নমস্কার, আমি আমার নাম আয়দা পারভিন। আমি একটি ছড়াবো লিচু চোর। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল পুকুরে, সে কি বাস করলো তারা, বলি থাম একটু দাঁড়া। পুকুরে ওই কাছে না, লিচু এক গাছ আছে না, ওটা না আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে গাছে গো যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি। ও বাবা মরাত করে পড়েছি সরার চড়ে, পর মালির ভাই সে ছিল গাছে আরে, বেটা ভাই বড় না চায় ডুমাডুম গোতা যায়, দিল কি ও খুশি একদম জোট। আমিও বাগিয়ে থাপ্পড় সে হওয়ার চাগিয়ে কাপড়, লাফিয়ে দিন নদিয়াল দেখিয়ে ফিরতে শিয়াল। আরে থাক শিয়াল কোথা, ঢেলুতা দাঁড়িয়ে ওঠা, দেখি রে আঁকড়ে ওঠা। কুকুরে করবে সাবার, কুকুরে ছুঁড়লে ছোতা, আমি কই কম্ব কাবা, কুকুরেই করবে সাবার।
আমি বাবা
বাবা গো মা গো বলে পাঁচের ভোগল গলে, চুরিতে
ঢুকি।
ঠুকি গো পোষদের ঘরে, যেন প্রাণ আসলো থরে। যাব ফের কানমলি ভাই, চুরিতে আজ যদি যায়, তবে মন না আমি মিছা, কুকুরেই চামড়া খিচা। সে কি ভাই যায় রে ভোলা, মালির ওই পিটুনি গুলা, কি বলিস ফের হপ্তা টবা না খপ্তা।
খতম।
বন্ধুরা, আপনার ভালো লাগলে কমেন্ট করে জানান। Like, comment, subscribe, comment. Bye bye.